হ্যালো বন্ধুরা, আজকে আমি ফ্রাইড রাইস রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ফ্রাইড রাইস অনেকে খুব ভালো তৈরি করতে পারে, আবার অনেকের তৈরি করতে গেলে সেদ্ধ বেশি হয়ে দলা পাকিয়ে যায়, আবার অনেকের সেদ্ধ কম হয়ে শক্ত থেকে যায়। শক্ত যাতে না থাকে, দলা পাকিয়ে যাতে না যায়, তার সমস্ত টিপস সহ আজ আমি এই ফ্রাইড রাইসটা অনুষ্ঠান বাড়ির মতো ঠিক পারফেক্ট ঝরঝরে আর কালারফুল ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। এর জন্য আমি মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি গামলার মধ্যে খানিকটা জল নিয়ে এক কেজি পরিমাণে বাসমতি চাল নিয়ে নিয়েছি। এই বাসমতি চালেই ফ্রাইড রাইসটা সবথেকে ভালো তৈরি হয়। এবার চালটাকে আমি হালকা হাতে কষলে একটু ধুয়ে নেব। এবার কষলে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলটা ফেলে দিয়ে নিয়ে আসবো। জলটা ফেলে দেওয়া হয়ে গেছে, চালের কালারটা দেখে নিলে। এবার আমি আবার জল দিয়ে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। কুড়ি মিনিটের বেশি ভিজিয়ে রাখার দরকার নেই। এবার ভিজিয়ে রাখা হয়ে গেছে। এখন চালের কালারটা একটু সাদা হয়েছে, ঠিক এরকম ভিজিয়ে নিতে হবে। তারপরে একটা ওভেনে আমি হাই ফ্লেমে রেখে হাঁড়িতে জল নিয়ে বসিয়ে দিয়েছি। গ্যাসটা অবশ্যই হাই ফ্লেমে দিয়েই এই রাইসটাকে সেদ্ধ করতে হবে। লো ফ্লেমে দিয়ে সেদ্ধ করলে দলা পাকিয়ে যাবে। এবার জলটা হালকা গরম হয়েছে, এবার আমি সব পরপর গরম মশলা দিয়ে দিচ্ছি। ফার্স্টে দুটো তেজপাতা দিয়েছি, তারপরে এলাচ ফাটিয়ে দিয়েছি, তারপরে একটুখানি দারচিনি ছোটো ছোটো করে ভেঙে দিয়েছি, তারপরে দশ বারোটা লবঙ্গ দিয়ে দিলাম। এরপর আমি খানিকটা জয়িত্রী দিয়ে দিলাম। এরপর আমি হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দেবো। এই জলের মধ্যে যদি ঘি দিয়ে রাইসটা সেদ্ধ করা হয় তাহলে রাইসটা ঝরঝরে হয়। এটাও ঝরঝরে হওয়ার টিপস। এবার জলটা উতাল আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার এই পর্যায়ে আমি দু চামচ পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটা দিলে রাইসের মধ্যে নুনটা ঢোকে এবং ফ্রাইড রাইসটা খেতে স্বাদ হয়। এবার জলটা পুরোপুরি উতাল চলে এসছে। এরকম করে টকবক করে ফুটবে, সেরকম ফুটন্ত জলে চালটাকে দিতে হবে, তাহলে ফ্রাইড রাইস ঝরঝরে হয়। এটাও ঝরঝরে হওয়ার টিপস। হাই ফ্লেমে দিয়ে এভাবে টকবক করে ফুটিয়ে রাইসটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার রাইসটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইবার আর ঢাকা দেবো না, এইভাবে আমি আরও কিছুক্ষণ উতাল দিয়ে নেব। তারপরে ঠিক কীরকম সেদ্ধ হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আঙুল দিয়ে চাপ দিলে পুরো মিলে যাবে আর ভেতরে একটুখানি দানা ভাব থাকবে, পুরোপুরি সেদ্ধ হবে না। সামান্য একটু দানা ভাব রেখে গ্যাসটা অফ করে দিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। আমি একটা গামলার মধ্যে ঝাঁঝরি বসিয়ে ঝাঁঝরির মধ্যে রাইসটাকে ছেঁকে নেব। একটু শক্ত ভাব রাখলে এভাবে রাইসটা ঢেলে ঠান্ডা করে কড়াইতে ভাজতে ভাজতেই পুরো পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে এবং ফ্রাইড রাইসটা সফট তৈরি হবে। এবার আমি ওভেনে আবার কড়াই বসিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়েছি আর দু চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এরপর আমি সবজিটা ভেজে নেব। এই সবজিটা ভাজার জন্য গ্যাসটা আমি আমি মিডিয়ামে দিয়ে রাখবো, হাই ফ্লেমে দেবো না। হাই ফ্লেমে দিলে বেশি লাল হয়ে যাবে, সেদ্ধ হবে না। মিডিয়ামে রেখেই ভাজতে হবে। এভাবে গাজরটা একটু ভাজা হয়ে গেছে, তারপরে আমি বিনসটা দিয়ে দিলাম। বিনসটা দিয়েও একটুখানি নেড়ে চেড়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে বিনসে আর গাজরে নুনটা ঢুকবে এবং ভালো সেদ্ধ হবে।
এভাবে নাড়তে নাড়তে যখন আমি খুন্তি দিয়ে কেটে দেখব যে গাজর আর বিনসটা সেদ্ধ হয়েছে, সে পর্যায়ে আমি তুলে নেব। সেদ্ধ হলেই হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার গাজর বিনসটা তোলা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও একটু নেড়ে চেড়ে তারপর আমি মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়েও আবার একটু নেড়ে চেড়ে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে যখন খুন্তি দিয়ে দেখব যে আমার ক্যাপসিকামগুলোও সেদ্ধ হয়ে গেছে, তখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাকেও একটু নেড়ে চেড়ে তারপরে আমি তুলে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, গ্যাসটা মিডিয়ামে রেখেই ভাজবে। এরপর আমি কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটা হালকা করে নেড়ে নেবো। কাজু বাদাম ভাজার সময় কিন্তু গ্যাসটাকে লোতে দিয়ে রাখতে হবে। লোতে দিয়েই কাজু বাদাম আর কিশমিশটাকে ভেজে নেব। কিশমিশটা যখন দেখবে ভাজা হয়ে ফুলে গেছে, তখন বুঝবে যে ভাজা হয়ে গেছে। তারপর আমি এই কাজু বাদাম আর কিশমিশটাকেও তুলে নেব। কাজু বাদাম আর কিশমিশটাকে তুলে নিয়ে গ্যাসটা লোতে রেখে আমি দু চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে পুরো ফ্রাইড রাইসটা ঘিতেও করতে পারো, তাতেও ভালো সেন্টও হবে, স্বাদও হবে। এবার ঘিটা গলে গেছে। এই পর্যায়ে আমি সামান্য একটুখানি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা যখন কাঁচা গন্ধ চলে যাবে, তারপরে আমি অর্ধেকটা রাইস দেবো। অর্ধেকটা রাইস দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেবো। সম্পূর্ণ এক কেজি রাইসটা একসঙ্গে করতে যাবে না, একসঙ্গে করলেই কিন্তু দলা পাকিয়ে যাবে, ভালোভাবে ভাজা যাবে না। এই জন্য আমি অর্ধেকটা রাইস ফার্স্টে করে নিচ্ছি, পরপর তোমাদের দেখিয়ে দেবো। ঘিটা আমার পুরো নেড়ে চেড়ে রাইসের সঙ্গে মেশানো হয়ে গেছে। এরপর যে আমি ক্যাপসিকাম আর মটরশুঁটিটা দিয়ে দিলাম, তারপরে বিনস আর গাজরটা দিয়ে দিলাম, তারপরে আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এরপর আমি মিক্সিং বলে গুঁড়ো করে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি এখানে আমি দিচ্ছি টেবিল চামচের ভর্তি ভর্তি তিন চামচ পরিমাণে চিনি দিলাম। তারপরে চা চামচের দু চামচ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি এর আগেও রাইস সেদ্ধের সময় দিয়েছি, আবার সবজি ভাজার সময় দিয়েছি, তাই পরিমাণে কম দিলাম। এভাবে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আর এই রাইসটা তোমরা যদি নিরামিষ আইটেমের সঙ্গে খাও তাহলে আরেক চামচ মিষ্টি বাড়িয়ে দেবে, আর যদি আমিষ আইটেমের সঙ্গে খাও তাহলে মিষ্টিটা একটু কমিয়ে দেবে, তাহলেই খেতে স্বাদ হবে। এভাবে সমস্ত উপকরণ আমার মেশানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কেমন ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণে গরম মশলা। খুব বেশি গরম মশলা দেওয়া যাবে না, নাহলে ঝাল হয়ে যাবে।
এর আগেও আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এবার গরম মশলাটা দিলাম। এর আগে সেদ্ধর সময় গরম মশলা দিয়েছি, ফ্লেভারটা দারুণ হয়েছে। আর কেমন ঝরঝরে হয়েছে এবার আমি খুন্তি দিয়ে তোমাদের তুলে দেখিয়ে দেবো। এ দেখো কেমন সুন্দর ঝরঝরে হয়েছে। আর ঝরঝরে হওয়ার সমস্ত টিপস তোমাদের বলে দিলাম। এবার রাইসটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে বাদবাকি রাইসটাকেও ঠিক একই পদ্ধতিতে একইভাবে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার দুরকম রাইসের মধ্যে সবজি, নুন, মিষ্টি, রাইস কম বেশি হতে পারে, তার জন্য সমস্ত রাইসগুলো একসঙ্গে আমি কড়াইতে দিয়ে আরেকবার নেড়ে নিচ্ছি। দেখে নাও, সম্পূর্ণ এক কেজি রাইস একভাবে একবারে মিশিয়ে নিলাম। এবার পারফেক্ট রাইস তৈরি হয়ে গেছে। দেখো কেমন সুন্দর তৈরি হয়েছে, লাল, সবুজ, হলুদ, বেশ কালারগুলো খুব সুন্দর লাগছে। ঠিক এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই ফ্রাইড রাইস রান্না করতে পারো। শুধু চালটাই কিনে আনতে হয়, চালটা সবার ঘরে থাকে না। তৈরি করে খেয়ে দেখবে দারুণ টেস্টি ও স্বাদ।